Hello friends, welcome to Cine Entertain. টলিপাড়ায় ফের বাজলো সানাই, বিয়ের পিঁড়িতে এবার জলসার জনপ্রিয় নায়িকা। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন তিনি। প্রথম ধারাবাহিকেই অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছিলেন। রাতারাতি টলিপাড়ার পরিচিত মুখ হয়ে ওঠেন অভিনেত্রী। জনপ্রিয়তা অর্জন করায় কলকাতা থেকে মুম্বাই পাড়ি দেন। মায়ানগরীতে অভিনয়ের পাশাপাশি গানের জগতেও নিজের জায়গা তৈরি করেছিলেন তিনি। বর্তমানে অভিনয়ের পাশাপাশি তিনি একজন পেশাদার গায়িকাও বটে। তবে এবার শোনা যাচ্ছে যে কর্মজগতের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও নাকি নতুন ইনিংস শুরু করতে চলেছেন। আগামী বছর দু হাজার পঁচিশ সালে দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন তিনি। এদিকে কলকাতায় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখা মিলল মেমবউ ধারাবাহিক খ্যাত এই অভিনেত্রীর। কথা হচ্ছে অভিনেত্রী বিনীতা চ্যাটার্জির। অভিনেত্রী জানালেন, ইতিমধ্যেই শুটিং সেরে ফেলেছেন একটি নতুন বাংলা ছবির। বহুদিন পর আবারও বাংলা সিনেমায় কাজ, আর সেই কারণেই এই ছবি নিয়ে অত্যন্ত আশাবাদী অভিনেত্রী। তবে পাশাপাশি এবার তার ব্যক্তিগত জীবন নিয়েও অপেক্ষায় রয়েছেন। জানালেন, দু হাজার পঁচিশের মে মাসে বিয়ে করছেন তিনি। অভিনেত্রী বিনীতা বলেছেন, আমি আসলে পাখির মতো বাঁচতে ভালোবাসি, যাকে কেউ জোর করে ধরে রাখতে পারবে না, কারণ আমার এই সৃষ্টিশীল স্বাধীনতা অত্যন্ত দরকার। তিনি বলেন, আমার কাজে কেউ হস্তক্ষেপ করলেই সমস্যা। সব মিলিয়ে যে মানুষটিকে পেয়েছি সে সত্যিই মনের মতো। নায়িকার বক্তব্য, অপেক্ষা ছিল বহুদিনের, তবে নিজেদের একটু গুছিয়ে অবশেষে এই সিদ্ধান্ত নিলাম।